বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এদেশের সোনা ঝরা মাটিতে কৃষকের ঘাম ঝরা ফসলে ভরে ওঠে এদেশের সবজি জমিগুলো। তাই তো সোনা ঝরা মাটিতে কৃষকের ঘাম ঝরানো পরিশ্রমের মাধ্যমে ফসলি মাঠ ভরে ওঠে নানান রকমের ফসলে। উর্বর মাটি সবুজ সবুজ এবং সবুজে ছেয়ে যায় মাঠের পর মাঠ। আর এই সবুজের সমারোহের মাঝে হাজারো স্বপ্নে জাল বুনে থাকে কৃষক ভাইয়েরা। প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি মানিকগঞ্জ জেলা ঘিওর থানায় বালিয়াখোড়া ইউনিয়ন কুসুন্দিয়া গ্রামে, যে গ্রামে মাঠের পর মাঠ জুড়ে রোপণ হয়েছে শুধু মিষ্টি লাউ আর মিষ্টি লাউ। শত বিঘা মিষ্টি লাউ এখানে দেখা যায় একসাথে আশেপাশে। আজ আমরা দেখব এই কৃষক ভাইদের খেতে এবং খেটে খাওয়া মিষ্টি লাউ সংগ্রহ এবং বাজারজাতকরণ কিভাবে কোথায় করে থাকে। শুনবো আমি সোনার চেয়েও খাঁটি কৃষকের ফসল ফলানোর গল্প এবং বাজারজাতকরণের পুরো প্রক্রিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো।
কাকা, এটা কোন ইউনিয়ন?
এটা বালিয়াখোড়া ইউনিয়ন।
বালিয়াখোড়া ইউনিয়ন।
হ্যাঁ।
কোন থানা?
ঘিওর থানা।
ঘিওর থানা। এই গ্রামের নামটা কি?
কুসুন্দিয়া। কুসুন্দিয়া।
কুসুন্দিয়া।
কুসুন্দিয়া।
কুসুন্দিয়া। আচ্ছা।
আমি প্রতিদিন সন্ধ্যা 7টার পরে ভিডিও দিয়ে থাকি। প্রতিদিন এনে আজকে ভিডিওটি ছাড়ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্যগুলো এবং লাইক দিতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আসার সাথে সাথে যাতে আপনি দেখতে পারেন। আমি যেহেতু নতুন ইউটিউবে, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবার কাছে ভালোবাসা আশা করছি।
কতটুকু জমি রোপণ করছেন?
2.5 বিঘে।
আড়াই পাখি?
আড়াই পাখি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। আজকে জানি বিলাতির টেহা ডিজাইন আমাকে ভালো পায়।
আন্টি, সকালকার না রাত বিকেল দুপুরবেলার খাবার নিয়ে আসলেন?
10টার সময় নাস্তার বেলা খাবে।
সকাল নাস্তা খাবার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন তো 10টা বাজে, নাস্তা ক্ষুধা লাগে নাই?
ক্ষুধা লাগছে সকালে, সকালে তো একটু খাই আইছে এই জন্যে।
আর একটু আগে আনা উচিত ছিল না? ও, কিছু খাই আইছে না?
হ্যাঁ, আনছি এখন খালি মাছ দা ভাত আনছি, আলু দিয়া বেগুন দা মাছ।
যা কি দিয়ে আনছেন আজকে? যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা দিবা ভালো মিষ্টি লাভের, তাই না?
হ্যাঁ, সেই জন্যই তো।
এর জন্য আজকে মাছ মোছ আর কি মাংস বেশি চলতেছে, তাই না?
না, প্রতিদিনই। হ্যাঁ।
এই মিষ্টি লাউগুলো সাধারণত রোপণের 70 থেকে 100 দিনের মধ্যে ফল দিতে শুরু করে। বড় হওয়ার সাথে সাথে এবং পাকা লাল বা কমলা হতে শুরু করে, ঠিক তখনই কৃষক ভাইয়েরা ব্যস্ত হয়ে পড়ে জমি থেকে মিষ্টি লাউ সংগ্রহের কাজে। মিষ্টি রোদে এখানকার কৃষকরা মিষ্টি লাউগুলো সংগ্রহ করে ব্যস্ত হয়ে ওঠে দ্রুত বিক্রি করার জন্য। ভালো ফলন হওয়ায় ভালো লাভের আশায় তারা অতি দ্রুত এই ফসল সময় মতো কেটে উঠিয়ে থাকে বাজারে।
এই ঘিওর থানায় প্রত্যেকটা জমি দেখেন মিষ্টি লাউ বিখ্যাত। এখানে প্রতিটা জমি এভাবে মিষ্টি লাউ রোপণ করে থাকে। এবং দেখেন এই জমিটা খুবই নতুন আর ওইটা হচ্ছে পুরাতন। এখানে মিষ্টি লাউ ধরা শেষ আর এখানে শুরু। এখানে দেখেন কত সুন্দরভাবে ফুল এসেছে মিষ্টি লাউয়ে, হয়তো কিছুদিন পরে ধরবে।
এই শীতকালীন মৌসুমে চলছে সকাল থেকেই মিষ্টি লাউ সংগ্রহের ব্যস্ততম কাজ। তাই তো মালিকের সাথে সাথে এখানকার শ্রমিকরাও কাজ করছে অতি দ্রুত তারা বাজারজাতকরণের জন্য। সাথে সাথে মহিলারাও পরিশ্রম করছে এই মাঠে ঘাটে। বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, তাই তো সবুজের সমারোহ মাঝে হাজারো স্বপ্নে জাল বুনে থাকে কৃষক ভাইয়েরা। প্রতিনিয়ত তারা এখানকার জমি থেকে তাদের স্বপ্নগুলো পূরণ হয়ে থাকে ফসলের মাধ্যমে। তারা সবসময় একসাথে কাজ করে থাকে সারাদিন সকাল থেকে। প্রতিদিনের মতো আজকেও সংগ্রহ কাজে ব্যস্ত হয়ে পড়েছে এখানকার কৃষকেরা মিষ্টি লাউ সংগ্রহের কাজে। বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি হওয়ায় এদেশে সোনা ঝরা মাটিতে কৃষকের ঘাম ঝরানো ফসলে এখানকার মিষ্টি লাউগুলো ভালো ফলন হওয়ায় তাই তো সোনা ঝরা মাটিতে কৃষকের পরিশ্রমের মাধ্যমে ফসলি মাঠ ভরে ওঠে নানান রকমের ফসলে মিষ্টি লাউয়ের পাশাপাশি এই শীতের মৌসুমে।
এই মানিকগঞ্জ জেলা নিয়ে আর কোথায় কোথায় এরকম মিষ্টি লাউ রোপণ হয়?
এই মানিকগঞ্জ জেলা, তারপরে একবার ওই যে দৌলতপুর অন্তত হয়।
এইদিকে কি আপনার বেস্ট, আপনার বেশি ফলন কি ঘিওর থানায় এই মাটিতে হয়?
হ্যাঁ, ঘিওর থানায় মাটিতে হয়।
মানিকগঞ্জ জেলায় ঘিওর থানায় সর্বোচ্চ এই মাটিতে আর কি।
এই মাটিতে বেশি হয়, হ্যাঁ।
আপনাদের এখানে কি বেশি হয় মিষ্টি লাউ? কারণ আশেপাশে আমি কোথাও দেখি নাই, আশেপাশে এই আপনাদের এখানে যা দেখি অন্য কোনো থানায় তা দেখি নাই।
না না, মিষ্টি লাই হয়।
হয় না?
হ্যাঁ, এই বছরই।
অন্য।
খেটে খাওয়া মানুষের গল্প নিয়ে সাধারণ মানুষের ভিডিওগুলো করতে আমি বেশি পছন্দ করি, তাই তো সবসময় পড়ে থাকি আপনাদের জন্য এই মাঠে আর ঘাটে। আপনারা সবসময় আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট বক্সের মন্তব্যগুলো আমি খুব গুরুত্বের সাথে দেখে থাকি। আপনাদের মন্তব্যগুলো এতটা গুরুত্বপূর্ণ যে তাই তো বলছি মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কমেন্ট বক্সে আপনার মন্তব্যগুলো জানান দিন। এতে করে হবে কি, আপনার কমেন্ট দেখে ভিডিও করতে আমাদের উৎসাহ জাগবে। তাই তো প্রতিনিয়ত আপনার মূল্যবান মতামতগুলো মাটি ও মানুষ বাই রতন ইউটিউব এবং ফেসবুক পেজটি সবসময় মূল্যায়ন দিয়ে থাকে এবং মতামতগুলো মূল্য দিবে ইনশাল্লাহ সবসময়।
এখানকার কৃষক অক্লান্ত পরিশ্রম করে দিনরাত মহিলা পুরুষ একসাথে কাজ করে ফসল ফলিয়ে থাকে। জীবন খাতায় প্রতি পাতায় যতই লেখো হিসাব, অবশেষে কিছুই রবে না। এই গানের লাইনটি চরে আসলেই এবং এই কৃষকের মাঝে আসলেই মনে পড়ে যায়, এখানকার মানুষের সাথে মিলেও যায়। জীবনের শেষ বয়সে এসে যখন নিজের মন্তব্যে বা নিজের সম্বন্ধে উপলব্ধি হয়, তখন হিসাব লেখার দিন শেষ, তখন ইচ্ছে হয় নতুন করে পথ চলা। তাই তো আপনারা সবসময় নতুন করে পথ চলার চিন্তা ভাবনা মাথায় রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো মন্তব্য করে, শেয়ার করে, লাইক দিয়ে পাশে থাকবেন।
সেলাই হয়।
হয় না?
হ্যাঁ, এই বছরইও নাই।
অন্য অন্য জায়গাতেও আমরা খুঁজছি।
পোকা মাকড় কোনো সমস্যা ছিল?
পোকামাকড় তো ওষুধ তো দিছি, তাও তো কোনো ইয়ে নাই, না কাজও নাই।
হয় নাই, কাজ হয় নাই। এমনি সাইজ কেমন হয়েছে?
সাইজের তো মাছ হয়েছে, টু বুনছি আর বড় হওয়ার কথা, বড় নাই।
বড় হয় নাই? ও আচ্ছা আচ্ছা।
টু বুনছি তো খালি এক টু ওয়ান হলে
এই জমিগুলো কি আপনার নিজস্ব
নিজস্ব আছে, খানিকটা কটন আছে, 12,000 টাকা পাহি শোন করে রাখা।
না কটানো আছে? এটা বছরে আপনি কয় মাস ই করতে হয়, গাছ রাখতে হয় মাটিতে, জমিতে?
এই তো কাতি মাসে বুনছি, এই যে শেষ দাদিমু ওই যে এই করতেছে 3 মাস।
3 মাস। 3 মাস।
হ্যাঁ,
এটার পরে কি বুনবেন?
এই ইরি ধান বুনুম,
ইরি ধান।
এটার পর ইরি ধান। এটা আগে কি ছিল?
ইরি ধান। আগে কিছু আছিল, আগে ইরি আছিল, ই আছিল, খালি পতিতা ছিল।
মিষ্টি লাউয়ার আগে? বছরে আপনি এই জমিতে কয়বার ফসল রোপণ করেন?
ফসলের দুইবারই করি,
দুইবার। দুই ফসল হয়।
দুই ফসল।
বর্ষা পানি উঠে?
না, পানি ওঠে নাই এবার।
তাহলে 3 ফসল হওয়ার কথা।
তিন ফসল হইতো ওই সময় বুনি নাই, ধান আবার হইতো, আবার ধান হইতো।
আচ্ছা ঠিক আছে, thank you.